Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মানে যে পরীক্ষাটা আগামীকাল থেকে বা বারো তারিখ থেকে তোমাদের হতে চলেছে, তার আগের বছর একটি প্রশ্নপত্র, যেটা কিনা তোমাদেরকে পথ দেখাবে কিভাবে তোমরা এবছরের প্রশ্নপত্র পেতে চলেছে এবং কেমন প্রশ্ন পড়বে। তোমাদের খুব সহজ প্রশ্নপত্র পড়বে এবং সেখান থেকে তোমাদের খুব সংক্ষেপে খুব কম সময়ের মধ্যে উত্তর করতে হবে। তোমাদের দশ নম্বর থাকবে, দুটো বা তিনটে বড় কোশ্চেন থাকতে পারে। তো দেখো আমরা বিষয়টা রেখেছি স্বাস্থ্য শারীরিক শিক্ষা বা শারীরিক ও মানসিক সমন্বয় সাধনে সক্ষমতা সক্ষমতা এই বিষয়ের ওপর, অর্থাৎ এই কোশ্চেনগুলো তোমরা পড়লে তোমাদের যে শারীরিক শিক্ষা বিষয়ের প্রশ্ন আসবে তার একটা ধারণা জন্মে যাবে। তো দেখো এখানে প্রথম প্রশ্নের কোশ্চেনটায় গাছের অংশগুলি ছবির সাথে দাগ টেনে মেলাও। ফুল কোনটা বলো তো? ফুল, গাছের ফুল কোনগুলো? এই যে ফল, এগুলো এইখানে যেটা, এই দেখো এটা হচ্ছে ফুল, বুঝতে পারছো? এই যে এরকম ভাবে ফুল আছে দেখো, এটা হচ্ছে ফুল। ফল কোনটা? ফল এই যে কালো কালো জল ধরে আছে। পাতা, এই সবুজ সবুজ গুলো পাতা। মূল, মূল মানে শেকড়। তোমাদের এইটুকু জ্ঞান থাকতে হবে কোনটা পাতা বলে, কোনটা ফুল বলে, কোনটা ফল বলে, বুঝতে পেরেছো? আর এইটাকে কি বলে? এটাকে বলা হয় কি, এগুলোরও নাম আছে, এগুলোরও নাম আছে, এগুলো জানতে হবে, ঠিক আছে? এবার বলেছে দেখো এই ছবিটাকে রং করো। তাহলে এখানে আছে চারটে মেলাবে চার নম্বর, আর এই ছবিটাকে রং করো, কি পারবে? এটা তোমাদের বইয়ের থেকে দেওয়া আছে কমন একদম। এই ছবিটা বা আরো একটা ছবি আছে, ওই ছবি দুটোর মধ্যে একটা তোমাদের পড়বেই। এত সোজা কোশ্চেন, এরকমই তোমাদের পড়বে। দু একটা ছোট ছোট কোশ্চেন করতে পারে, সেগুলো তোমরা ফলো করে রাখো। দেখো সব কোশ্চেনগুলো প্র্যাকটিস করে দেবো। এটা তোমাদের কত নম্বর সেট? এটা আমাদের হয়ে গেল সাতচল্লিশ নম্বর set, set number forty seven. ঠিক আছে, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফলো করে রাখো। দেখো আমরা কোন কোন কোশ্চেনগুলো আলোচনা করি যেগুলো তোমাদের পরীক্ষায় পড়বে। Tata, bye bye.